করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। লেবুর রস দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে মেখে নেব, ভালোভাবে মেখে নেব। ভাবে মাখা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, এবার মাছ দেবো একে একে করে। একে একে ভেজে নেবো মাছগুলো উল্টে পাল্টে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেবো। আদা রসুনের গন্ধ চলে গেছে, কাঁচা গন্ধ। এবার আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। টমেটো কুচি এবার দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। এবার লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাতে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। মাছটা এবার ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। বন্ধুরা কালারটা খালি দেখুন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
বিসমিল্লাহ।